নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা বানাবো গরমের দিনের একটি সুস্বাদু ও মুখরোচক খাবার, আমের আচার। আমের আচার বানানোর জন্য আমি প্রথমেই প্রায় 2 কেজি মতো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রোদে শুকনো করে নিয়েছি, যাতে আমের মধ্যে এতটুকু জল না থাকে। তারপরে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে আমাদের আগে থেকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা আমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমগুলো দেয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ সময় ধরে আমগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখবেন আমগুলোকে ভাজতে ভাজতে আমের মধ্যে থেকে অল্প অল্প জল বের হতে থাকবে। তারপরে আমরা এর সাথে অ্যাড করব বেশ কিছুটা পরিমাণে আখের গুড়। দেখুন, আমি প্রায় 2 কেজি আমের জন্য প্রায় 1 কেজি মতো আখের গুড় দিয়েছি। এবার আখের গুড় দেওয়ার পরে গুড়টাকে আমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে আম এবং গুড় থেকে জল বের হতে শুরু করবে এবং সেই জলেই আমগুলো আমাদের পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে।
এবার দেখুন, এই গুড় থেকে যে জল বের হচ্ছে তাতেই আমাদের বেশ কিছুক্ষণ সময় ধরে আমগুলোকে নাড়াচাড়া করে আমগুলোকে সিদ্ধ করতে হবে। বেশ কিছুটা পরিমাণে সময় লাগবে এই আম সিদ্ধ হতে। এবার আমরা এতে অ্যাড করব সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমার আগে থেকেই আমের সাথে নুন হলুদ মেশানো ছিল, তাই পরিমাণ মতো অল্প লবণ আমি এখানে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। এরপরে দেখুন, আমি এই আচারের মধ্যে বেশ খানিকটা গুড় আরেকটু দিয়ে দিলাম, কারণ আমার টেস্ট করে দেখেছিলাম যে একটু টক লাগছে, তাই। তারপরে এই গুড়টাকে আবার ওই আচারের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের আচারটাকে ফোটাতে হবে এবং তার মধ্যে খুন্তি কিন্তু আমাদের সবসময় চালিয়ে যেতে হবে। দেখুন, এরপরে আমি দিলাম লবঙ্গ, দারচিনি, এলাচ, যাতে আচারের টেস্টটা আরেকটু সুন্দর হয়। দেখুন, আম থেকে এবং গুড় থেকে জল বেরিয়ে প্রায় এক কড়াই হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা কুচোনো। আদা দিলে আচারটা আরও সুস্বাদু খেতে লাগে। এবার এই আমাদের পালা হচ্ছে আমটাকে ফুটিয়ে নেবার। আমি প্রায় 10 থেকে 15 মিনিট সময় ধরে আমটাকে আচারে গুড়ের সাথে ভালো করে ফুটিয়ে নিয়েছি।
দেখুন আমের আচারে কেমন বলক এসেছে এবং এই বলকেই আমগুলো আমাদের সিদ্ধ হবে এবং আস্তে আস্তে এই জলটা মরে গিয়ে আচারটা শুকনো হতে শুরু করবে। দেখুন অনেকটা পরিমাণে জল আমার মরে গেছে, অর্থাৎ গুড়টা আস্তে আস্তে শুকনো হচ্ছে। এই পর্যায়ে আমি অ্যাড করব ভাজা মশলা। কিছুটা পরিমাণে ভাজা মশলা আমি আচারটা নামানোর পর দেব এবং কিছুটা পরিমাণে আচারটা ফোটানোর সময় দেব। পুরোপুরি ভাজা মশলা আচার ফোটার সময় দিয়ে দেবেন না, তাহলে ভাজা মশলার টেস্টটা পুরোপুরি থাকবে না। দেখুন বেশ কিছুক্ষণ পরে আচারটা কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। আমি এই পর্যায়ে
এই পর্যায়ে দিয়ে দেব কিছুটা পরিমাণে ভিনিগার। ভিনিগার দিলে আমাদের আচারটা অনেক দিন সুন্দর থাকবে। দেখুন আচারটা প্রায় রেডি। একটু জল জল রেখেছি, কারণ ঠান্ডা হলে আচারটা আরেকটু শুকনো হয়ে যাবে। আমি এবার আপনাদের দেখিয়ে দেব ভাজা মশলা বানানোর পদ্ধতি।
ভাজা মশলা বানানোর জন্য আমি নিয়েছি ধনে, গোটা ধনে, গোটা জিরে, পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা আর মৌরি। আমি প্রথমেই একটি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কতকগুলি গোলমরিচ। তারপরে আস্তে আস্তে আমাদের এই মশলাগুলো দিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে নিতে হবে এবং ভাজা হয়ে গেলে আমাদের তারপরে একটি মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভাজা মশলা। এবার ভাজা মশলাটা আমি আচারের মধ্যে মিশিয়ে নিয়েছি। দেখুন আচারটা কত সুন্দর দেখতে হয়েছে।